আজ কিন্তু আমি আমার ভক ভক করা ব্লগটা এই রান্নাঘর দিয়ে শুরু করলাম, মানে আমার অফিস ঘর দিয়ে। আজ কিন্তু বাপু আমি একেবারে সব্যসাচী, দুই হাত দুই কড়াই বসাই দিছি। সে আমি অবশ্য রোজই করি, কারণ আমার হুড়হুড় দাবাং রোজই থাকে, কিন্তু আজ একটু বেশি, কারণ আজকে দেবাগ্নির হচ্ছে নাচের প্রোগ্রাম আছে। তো রাতের রান্না এখনই সারে রাখতেছি। পটল বাপু ভালো করে না ভাজলি সে দিয়ে আবার জল গড়ায়, সে আবার বড় অভিমানী, এর জন্য ভালো করে ভাজতে হয়। আর এইগুলো কিন্তু আমি ননস্টিক কড়াইতেই বসাই দিছি। এখন তোমরা কবে একে কি ননস্টিক কড়াই কয়? হ্যাঁ কয়। লোহার কড়াইতে কোনদিন রাতে দেখো ননস্টিকের বাবা একটুখানি কোনো তরকারি আটকাবে না। তো যাই হোক, মশলা কম দিয়ে আজকে ঝোল করলাম, পাতলা ঝোল, ওই জন্য জিরের গুঁড়োটা ছড়াই দিলাম। তো চলো এবার বাসনপত্র মাঝে ফুজে ফেলি। করলাম রুটিটাও করে দিই, মা কতেছে না ও রুটি যদি তুমি এখন করো সিমড়ে হয়ে যাবে বাপু, আমার রুটি থাক আমি দুখান করে নেবো খুনি রাত্রিবেলা দশটার আগে। তো যাই হোক, সব কিছু কাজবাজ সেরে নিই, নিয়ে তারপরে যাবো হুড়হুড় দামাং করে স্নান করতে। আর এত মাথা যন্ত্রণা করতেছে কি আর কব, মাথায় একেবারে ভরে ভরে তেল দিছি, একেবারে সুবুচিনি ঠাকুর সাজে গেছি। এমনিতেই আমার এই ভারী দেহ, তারপরে মাথায় চপচপে তেল, কি যে লাগতেছে আমার, হীরা আম্মাও দেখে লজ্জা পাবে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে আমার ছোটোটার ঘুম পাড়ায় দিছি, বড়টা ওদিকে দেখো নেল পালিশ টেল পালিশ পরে নিতেছে। এই ফাঁকে আমিও কাজ সেরে নিই। আজকে আবার যেতে হবে শাড়ি পরে, কেননা প্রিয়দর্শিনীকে নিয়ে এসে চারটেই চলে যাবো, খাবে সে তিনটেই, আর বাড়ি আসতে আসতে হয়তো দশটাও বাজবির পারে। এই জন্য শাড়িটাই বেশ অপশান দেখলাম, বুঝেছো, ভালো লাগলো আমার শাড়িটা পরে যাওয়ায়। সে শাড়ি পরে গেলে মেয়েটারে আমি কিছু তো খাওয়াতে পারবো, তাও দুধ টুধ সবই নিয়ে যেতে হবে। তো চলো, বড় মেয়েটারও শাড়ি প্লিট করা হয়ে গেছে, এবার খাওয়াই ধাওয়াই দিই। সে আবার নিজে হাতে খেতে চায় না, পারলেও খেতে চায় না, মায়ের কাছে আবদার। এ যে আর কি আবদার, কি আর করবো, থাক, মেয়েরা যতদিন বড় না হয় ততদিনই আমার মজা। এদের শৈশবটা আমি ভরপুর উপভোগ করতে পারবো, সে যতই দুটো বাচ্চা নিয়ে সাজা ভোগ করি না কেন। তো চলো ছোটোটাকে এবার খাইয়ে নিচ্ছি। তোমরা কইছো দিদি ঝিনুক বাটি না একটু বসায় খাওয়াবে, তো বসায় আমি এখন খাওয়ানো চালু করে দিছি। সে একটু একটু নেয়, তারপর তাকে খেলতে বসিয়ে দিয়ে এই দেবাগ্নিকে রেডি করতে চলে আইছি। হাতুড়ে ডাক্তার ভালো পারি না বাপু, একটু একটু করে করতেছি, জানি না কেমবা হতিছে। তো যাই হোক, আমার ননদিনীও চলে আইছে, দেখো কি সুন্দর লাগতেছে তাকে, তাই না? সবাই দেখো একটা পাতলা ব্যাগ নিয়ে গেছে, আর আমার দেখেছো দুধের কোটো থেকে শুরু করে ফ্যালাক্স থেকে ক্যাতা থেকে নতুন আর একটা জামা থেকে সব নিতে হয়েছে। তো যাই হোক, ফিনিশিং টাচ সে এখানে এসে নিয়ে নিচ্ছে, মাথায় দিয়ে দিল একখান ঘুমটা, কারণ ঘুমটা দিয়ে নিয়ে আসবো, মেয়ে কেমবা লাগবি, ঘুমটা তো সেখানে দিইনি, এখানে এসে ঘুমটা দিল। আর জানো তো আমার এত মাথা যন্ত্রণা করছিল কি আর কব, সেই যে ওষুধ যেটা খেয়ে আমার চোখ মুখ ফুলে গেছিলো সেটা আবার খাইছি, খেয়ে আবার রিয়াকশান শুরু হয়েছে, কি যে ব্যথা করছে, কি যে যন্ত্রণা করছে, কি আর বলবো। কলসি বালতি নিয়ে আমার খুবই কষ্ট হয় আমার বড় মেয়ে আর ছোটো মেয়েটাকে নিয়ে। তো এর আগে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম আমার চোখটা এরকম হয়েছিল বলে, কত লোকে কত কথা, বাপু ফেসবুক থেকেই আমরা দুটো পয়সা কামাই, তো কেন করবো না? কোনো নোংরামি তো দেখাচ্ছি না, আমার চোখ খারাপ হয়েছে তাই আমি দেখাতেছি।